জামাই নাই তো কি হয়েছে সান জামাই এতবার কইছি আইয়ো আইয়ো ওই my dear হাব্বি আমার সাথে আইয়ো, আইলে এস জামাই আদর হাইতা। তুই আরে স্বামী কর না না আয় আইতাম না, তুই য আজ যদি আর লগে আইতা আর বইনে যে আল্লাহ ডাকাইয়া হোমমেড ফুডে তুন যে এস জামাই এত ও মা গো খাসির ডালা যে হারাইছে জামাই বউ দুগা মিলি বইবে খাইতাম না, আর তুই যে নাই আই অসর খাইতাম হারুমনি। এ স জামাই তুই যদি হাইতা আহারে জামাই হদরে দুলার না আনি বই থাকতাম এতে রুমাল দি আয় কইতাম খাও জানে মন খ। এই যে স মুরগির যে রোস্ট জামাই তুই এক রান খাইতা আই এক রান খাইতাম, তুই আরে নেলাইতে খাবাই দিতা আই তরে নেলাইতে খাবাই দিতাম, আর ডেকর উঠলে কিয়া খাইতাম জানো নি জামাই, বোরহানি খাইতাম। আইও না জামাই, আহারে জামাই মিষ্টি মুখও করাতাম কিয়া দি জানো নি জামাই, এই যে সজ অদ্দা বাতার ডাবের ফুটিং দি। আহারে জামাই তুই তো মেলা হীরা পছন্দ কর, খাবাইতাম তোরে ফাটি সাপটা হীরা। আহারে জামাই তুই তো আবার এই যে স সাপড়ি খাইতে পছন্দ কর, সাপড়ি দি কিয়া দি খাবাইতাম জানো নি জামাই, ওই যে আফ্রিকান নাগা মরিচ ফ্রান্সে খাই যেগুন টান হালাই দিছি হেগুন দি খাবাইতাম না গো জামাই, তরে বাংলাদেশের নাগা মরিচের এই যে আশরান দি খাবাইতাম। আহারে জামাই মুলার সিজনও আইলা না, এস খাসির ডালা খাইবার লাইও আইলা না। চিন্তা করিও না জামাই, নেক্সট তুমি যখন আসবা আমি ঢাকাইয়া হোমমেড ফুডে তুন তল্লা ইচ্ছে গিয়ে খাসির ডালা অর্ডার করো, ঠিক আছে নি জামাই? হ নাই খাই।